বন্ধুরা কেমন আছেন? আজকে আমাদের ঠাকুরের দিন, ঠাকুরের মন্দিরে যাব আর আপনাদের সেটাও দেখাবো। আমার সঙ্গে থাকবেন সবাইকে। জয়গুরু জয়গুরু। তো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য, বাড়ির কাছেই মন্দির। তো ঠাকুরের দর্শন দেখাবো আপনাদের, একটু ধৈর্য রাখবেন, সুন্দর ভিডিওটা আজকে দেখাবো।
প্রেমী তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই। এসেছ তুমি প্রভু ত্রিতাপ হরিতে, নাই নাই আর ভয় নাই, ওগো নাই নাই আর ভয় নাই। তোমারে প্রণাম জানাই প্রেমী, তোমারে প্রণাম জানাই। কাতর জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়া যে ব্যথার বেদনে। কাতর জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়া যে ব্যথার বেদনে। আসিলে তুমি হে মোর স্বামী, আসিলে তুমি হে মোর স্বামী।
বন্ধুরা ঠাকুরের আসল ভোগ দিল, এই ভোগটা খাবো, অমৃত।
জয়গুরু জয়গুরু জয়গুরু। আমাদের আরেকটা বন্ধু চলে এসেছে, দেখতে পাচ্ছেন, সব ঠাকুরের লোক। সবাইকে জয়গুরু জয়গুরু জয়গুরু। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে এটা লাইক আর শেয়ার করে দেবেন, আর আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও সামনে হাজির হবে। জয়গুরু।